বন্ধুরা, সঞ্চিতাস ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। সবাইকে নিয়ে আজকে ইন্ট্রো দিচ্ছি। তো এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা, এখন আমরা রওনা দিচ্ছি। কোথায় যাচ্ছি সেটা সঙ্গে থাকলে পুরো ভিডিওটা তাহলে দেখতে পারবে, তার জন্য সঙ্গে থাকতে হবে,
মাঝখান থেকে স্কিপ করলে চলবে না,
চলবেই না, পুরো ভিডিওটাই দেখতে হবে। তো আমরা স্টেশনের দিকে রওনা হওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। এবার এখন তোমরা ভাবছো যে টোটোর মধ্যে সবাইকে দেখলে এখন আবার টোটো ফাঁকা কেন? তো মানে একটা কাণ্ড ঘটে গেছে। মা হঠাৎ করে মনে করলো যে বাবুর ফোনটাই আনেনি, ঠিক আছে? তো সেই কারণে ওরা স্টেশনের দিকে চলে গেছে আর আমি বাড়িতে একা একা চলে এসেছি। তো বাড়িতে ফোন ভুলে রেখে চলে যাওয়া হয়েছে, সে কারণে আমি আবার টোটো করে এসেছি। দেখি এবার কোথায় আছে ফোন। হাতের মধ্যে ফোনটা দিলাম, চল পেয়ে গেছি ফোন। লাইট অফ করি, নেমে পড়েছি। বাবা যা ঝামেলা হলো ফোন নিয়ে, মা ওরা সামনে। এই টুই টুই করে চলছে আমাদের সোনুরানি। তো চলো কোথায় যাই তোমরা সাথে থেকো, তাহলেই বুঝতে পারবে। ভিডিওটা স্কিপ করলে কিন্তু হবে না। চলো চলো চলো, উঠে পড়েছি উঠে পড়েছি উঠে পড়েছি। মা আমাকে রেখে চলে যাচ্ছ কেন? দেখো আমিও পারি। দুই টুনটুনি।
এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দে।
ভগবান কি সুন্দর লাগে স্টেশনটা দেখতে। হ্যাঁ এখন
ঘুগনি খাবো,
কি খাবি?
ঘুগনি খাবো।
এমনি তোদের জন্য আমার কাজ বেড়েছে। ওনার হাতে আমি দুটো ফোন একসাথে দিয়েছিলাম, এই কুট্টুসদের জন্য ফোনটাকে আবার সেই বিছানায় রেখে।
আবার কিন্তু একই কথা বলছে, ফোন আমার হাতে কেউ দেয়নি।
একই একই কথা না, আমি দিয়েছি, তুমি খেয়াল করোনি তা সেটা তোমার ব্যাপার।
আমি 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 কোনো ফোন পাইনি, না খেয়াল করিনি।
কারণ কুট্টুসদের সাথে কথা বলতে বলতে আবার যেখানে দিয়েছি সেখানে। এই যে বুড়ো হাতিটা যে কোলে উঠেছে দেখতে পাচ্ছেন? কার কার বুড়ো হাতি এরকম এখনো কোলে বসে একটা কমেন্ট করে জানাবেন তো।
ও
রাস্তার থেকে পালক কুড়িয়ে পেয়েছি, সেটা এখন চুলকানো চলছে কান।
আহ।
আমার পুত্র এই গরমে ঘেমে জল হয়ে গেছে, আর হাতে দুধ চা নিয়ে গিয়ে সেই দূরে গিয়ে বসে বসে দুধ চা খাচ্ছে, আর আমরা নিলাম লেমন টি। বাবুকে দিছে?
হ্যাঁ,
তো লেবু চা নিয়ে বসে পড়েছি।
ওখানে ফ্যান তুল বাবা, ওখানটায় যা, ওই দেখ রাখো।
আমাদের সোনু তো ট্রেনের মধ্যে এরকম দেখাবো, সোনু দেখাবো। আচ্ছা, আসার সময় ওর লেবু চায়ের কথা মনে পড়েছে।
হ্যাঁ না,
কই গেল আমাদের অঙ্কুশ দুধ চা নিয়ে?
ওই বিস্কুট নেবে তাই।
এদিকে আয়।
তোরা বিস্কুট নিবি কেউ?
না। তো মা হঠাৎ করে টোটোকে দাঁড় করিয়ে একটু মিষ্টির দোকানে ঢুকছে মিষ্টি নেওয়ার জন্য, আর তার সাথে সাথে আমার লেজুরগুলোও চলে গেছে মার পেছন পেছন, কারণ সোনু তো জানোই মিষ্টি প্রচণ্ড ভালোবাসে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, প্লিজ তোমরা একটু কথাগুলো শুনবে, হ্যাঁ, স্কিপ করবে না। আমার ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগে না? তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও একটু আমাকে কমেন্ট করে জানালে আমার ভালো হয়। কারণ দেখো, দুটো ছেলে মেয়েকে নিয়ে আমার কিছু করার নেই, তাই সবার মতন দেখে দেখে আমিও ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু কোনো ভিউজও বাড়ে না, সাবস্ক্রাইবও কেউ করো না। একটা লাইক করতে কি এতটাই কষ্ট লাগে বলো তো? একটা লাইক করলে কিংবা কমেন্ট করে জানাও, আমার ভালো মন্দ সবই কমেন্ট করতে পারো, কারণ একটা যখন চ্যানেল খুলেছি তোমাদের দৌলতেই খুলেছি। তো তোমরা যদি একটুখানি পাশে থাকো আমার খুব ভালো হয়। দেখো একটা লাইক করতে সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, একটু পাশে থেকো তোমরা। তো চলে এসেছি মার বাড়িতে। এতক্ষণ তোমাদের বললাম মা গেছিল দুদিন আমাদের বাড়িতে ঘুরতে, আর আমি চলে এসেছি এখন মার বাড়িতে। তো কেন এসেছি সেটাও তোমার সাথে শেয়ার করব। এই যে আমাদের, চলো উপরে গিয়ে শেয়ার করি, একটা পিক তুলে নিই ততক্ষণে। তো বন্ধুরা বাড়িতে তো চলে এসেছি, তো কি কারণে এসেছি এটা বলি তোমাদেরকে। তো আঠেরো উনিশ তারিখ না কুড়ি তারিখে একটা খুব ঝড় উঠবে বলছে, খবরে শোনা যাচ্ছে যেটা। তো সেই কারণে মা ভয়ের চোটে আমাদেরকে নিয়ে চলে এসেছে। বলছে যে ঝড়ের মধ্যে বাড়িতে থাকার দরকার নেই, তার মধ্যে ফ্ল্যাটে থাকিস অনেক উঁচু জায়গায়, তো ঝড় উঠলে একটা দুর্ঘটনা যদি ঘটে, একা একা যেহেতু থাকি সেই কারণে একটা ভয় পাচ্ছে। তো সেই কারণেই আমি অঙ্কুশকে আর সোনুকে নিয়ে চলে এসেছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, গরমও প্রচুর পড়েছে আর ভালো লাগছিল না। তার মধ্যে ডাক্তার যে ডাক্তার দেখাচ্ছি যে মানে ডাক্তার দেখিয়ে আসলাম সরি, তো মাথার জন্য অ্যাকচুয়ালি ডাক্তারটা দেখানো হয়েছে নার্ভের জন্য। তো রাত্রে প্রায় ঘুম হয় না, খালি চিন্তা করতেই থাকি ধরো, সেই কারণে। তো ওষুধগুলো সবই রাত্রে খাওয়ার ওষুধ, রাত্রে খাচ্ছি, আর দিনের বেলাটায় মানে খালি মনে হচ্ছে ঝিম ধরে আছে, ঝিম ধরে আছে, শুচ্ছি আবার ঘুমাচ্ছি, শুচ্ছি আবার ঘুমাচ্ছি, এই করছি, রান্না করছি আর এসব করছি। মানে দুদিন ধরে ঠিক মতন মা ওদেরকে রান্নাবাড়ি করেও খাওয়াতে পারিনি। তাই ভাবলাম যখন মা যখন বললো তাহলে যাই দুদিন একটু রেস্টও নিয়ে আসবো। রেস্ট নিই না যদিও, কারণ মারও বয়স হয়েছে। আমি আসলে এখানে রান্নাবাড়ি করি, একটু ভালো লাগে আমার রান্নাটা করতে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চাটা রাখ এখানে টেবিলে, দাঁড়া সর। ওই দুধ দুধ দিয়ে চা খাবে বলেই ওর বেশি বায়না উঠেছে। দে একটু জলের বোতলটা। মুড়ি চানাচুর, ঝুড়ি ভাজা না, ঝুড়ি ভাজা না বাবা, জলগুলো গরম তাপ বেরোচ্ছে, একটু মুড়ি খাই।
ঝুড়ি ভেজে খাবে কে? ঝুড়ি ভেজে, তুমি ঝুড়ি ভেজে, তুমি ঝুড়ি ভেজে, তুই দরকার নেই,
বানিয়ে রেখে দিয়েছি, চায়ের মধ্যে কোনো চিনি নাই, যেন মনে হচ্ছে আমাদের সুগার ধরে গেছে।
তাহলে কেমন লাগে বলো চিনি ছাড়া চা খেতে? তুমিও এরকমই চা করো।
আমি হালকা মিষ্টি বলি, লিকার চাকেও এতটা চিনি কম দেয় না, পুরো মনে হচ্ছে চিরতা চিরতা খেলাম। তাও মুড়িটা সঙ্গে ছিল বলে খেতে পারলাম।
ঠিকই আছে, ঠিকই আছে, এটাই হওয়া উচিত।
ঠিকই আছে না? এই এইটা আনলা কেন?
শোন, ওখানে বাজছে, এবার টোটোটা দাঁড়িয়ে আছে।
ও না, বাটারস্কচ বললে বাটারস্কচ দিলেই ভালো লাগে, ভ্যানিলারটা পুরো শুধু দুধের মতন লাগে খেতে। খেয়ে নি এটা আইসক্রিমটা। চলো আইসক্রিমটা তাহলে খাই। ওদের ভাগেরটা খাওয়া হয়ে গেছে, অঙ্কুশ খেয়ে নিয়েছে, আর সোনু খেয়েছে কিনা বলতে পারবো না, কারণ খিদে পেয়ে গেছে খুব। একটু আইসক্রিমটা খেয়ে খিদেটা মেটাই, পরে ভাত খাবো। গরমকালে আইসক্রিম হলে আর কিছু লাগে না। মনে পড়েছে যে আমি ভিডিওই করতে ভুলে গেছি। অঙ্কুশ তুই মনে করাস না কেন বাবার, আমার এসবের অভ্যাস নেই, আর কি করব আমি।
আমারও মনে ছিল না।
তো আমরা কি দিয়ে ভাত খেলাম একটু বলে দাও বাপি তুমি, তোমার পাতে ভাত আছে। ছোট মাছের চচ্চড়ি, ডিমের অমলেট।
ছোট মাছ দিয়ে চচ্চড়ি আর ডিম।
আর এই অমলেটটা মা আমাকে দিয়েছে, কিন্তু আমি খাবো না, আমার ভাত খাওয়া প্রায় শেষ। একটুখানি ছিঁড়ে নিয়েছি, কারণ পাতে দিয়েছে, একটু না মুখে দিলে খারাপ
আমার একটু মাছ দাও না।
দেবো
দেখায়, একটু মান রাখতে খেয়েছি।
ওকে দেবো।
আমার খাওয়া অলরেডি শেষ। এখন রাত বাজে পাক্কা বারোটা। এই যে ঘড়িতে বারোটা। আর এই যে ডিম চলে গেল, পার্সেল হয়ে গেল ডিম।
ডিম রাজহাঁসের পাশে পার্সেল হয়ে গেল।
চলো তাহলে আজকের মতন গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে।